হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কুড়িটি মজার গুগলি। প্রতিটি গুগলির জন্য তোমরা পাঁচ সেকেন্ড করে সময় পাবে। আজকের প্রথম গুগলি, তিন অক্ষরের নাম তার একটি দেশের নাম হয়, প্রথম অক্ষর বাদ দিলে ঝাল হয়। বলুন তো দেশের নামটি কি? উত্তরটি হলো শ্রীলঙ্কা। আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়, বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো ভাত। এগারো যুক্ত দশ যুক্ত নয় যুক্ত নট সমান একটি মেয়ের নাম হবে, বলুন তো কি করে? উত্তরটি হলো তৃষ্ণা। আব্দুল সাহেবের সিকিউরিটি গার্ড স্বপ্ন দেখলেন যে তার মালিক এক কোটি টাকার লটারি জিতেছে। সে দৌড়ে গিয়ে একথা তার মালিককে জানায়, কিন্তু পরের দিন ভাগ্যক্রমে সত্যি সত্যি আব্দুল সাহেব এক কোটি টাকার লটারি জিতল। আব্দুল সাহেব খুশি হয়ে তার সিকিউরিটি গার্ডকে এক লক্ষ টাকা পুরস্কার দিলেন ও চাকরি থেকে বরখাস্ত করলেন। কিন্তু তিনি কেন তাকে বরখাস্ত করলেন? উত্তরটি হলো কারণ সে চাকরির সময়ে ঘুমিয়ে গিয়েছিল। সাধারণত কোন ফলে বীজ থাকে না? উত্তরটি হলো আনারস। কার পাখা তিনটি থাকে বলুন তো? উত্তরটি হলো ফ্যানের। তিন অক্ষরে একটি ফলের নাম যার শেষের অক্ষর বাদ দিলে জমি পরিমাপ করতে লাগে, বলুন তো ফলটির নাম কি? উত্তরটি হলো কাঁঠাল। কি এমন জিনিস যা অপরকে শুকনো করতে গিয়ে নিজে ভিজে যায়? উত্তরটি হলো গামছা। ক্ষুদ্র সেই জিনিসটা বহন করে মানুষটা, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটি হলো জুতো। কোন জিনিস মা বাবা ছাড়াই পৃথিবীতে দুবার জন্ম নেয়, বলুন তো?
উত্তরটি হলো দাঁত। গুগলিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা দু ভাই, আমরা অনেক কিছু দেখতে পাই, কিন্তু আমরা একে অপরকে দেখতে পাই না। বলুন তো আমরা কারা? উত্তরটি হলো চোখ। হাঁস মুরগি কবুতর ডিম দেয় আর গরু ছাগল মহিষ দুধ দেয়। বলতে হবে এমন কে আছে যে দুধ ও ডিম দুটোই দিতে পারে? উত্তরটি হলো দোকানদার। শুরুতে বারণ কর, মাথা ছাড়া চলতে বল, দুই অক্ষরে সব মিলিয়ে থামবো কোথায় সময়টা বল। বলুন তো উত্তরটা কী হবে? উত্তরটি হলো নাচ। মাথা কাটলে যেটুকু পেলে, পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিতে যাই। উত্তরটি হলো কুকুর। রান্না করতে লাগে এটা, পেট কাটলে অন্ন, কাটলে মাথা নেই দোষ, তিন অক্ষরে গণ্য। বলুন তো জিনিসটা কি? উত্তরটি হলো আগুন। বলুন তো একজন নারী কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাতে পারে? উত্তরটি হলো রাতে ঘুমিয়ে। বলুন তো নেপোলিয়ান কোন যুদ্ধে মারা গিয়েছিল? উত্তরটি হলো তার জীবনের শেষ যুদ্ধে। বলুন তো বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতার স্বাক্ষর কোথায় হয়েছিল? উত্তরটি হলো চুক্তিপত্রের শেষ পাতার নিচের অংশে। দশজন মানুষ দশ ঘন্টায় ইট দিয়ে একটি দেওয়াল তৈরি করলো, ওই দেওয়ালটি চারজন মানুষের তৈরি করতে কত সময় লাগবে? উত্তরটি হলো কোনো সময়ই লাগবে না, কারণ দেওয়ালটি অলরেডি তৈরি আছে। আজকের শেষ গুগলি, ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না?
উত্তরটি হলো লাঞ্চ এবং ডিনার।